যতদিন আপনি এই দুনিয়ার জমিনে বেঁচে থাকবেন, চুপিচুপি নবীজির শেখানো ছোট্ট এই শক্তিশালী দোয়াটি একশত এগারো বার এই নিয়মে পাঠ করতে কখনো আপনি মিস করবেন না। আল্লাহু আকবার। বিশ্বনবী আল্লাহর কসম করে বলেছেন, এই দোয়ার মধ্যে যে এত শক্তি রয়েছে, এত পাওয়ার রয়েছে, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জ হয়ে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে সবগুলো জাগিয়ে মনে মনে সে এই কথাগুলো বলে আল্লাহ তাআলার নিকট এই আমলটা করে চাইতে পারে, আল্লাহু আকবার, সে চাইতে দেরি হবে, তার মনের প্রত্যেকটা আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করতে দেরি করবেন না। ছোট্ট একটি দোয়া শব্দে শব্দে ইনশাআল্লাহ আমি শেখায় দিব, স্ক্রিনের মধ্যেও আরবি বাংলা লিখে দিব, একদম অতি সহজে আজকের আমলটা আপনি শিখতে পারবেন। এই জন্যে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত হাতে পায়ে ধরে বলবো, ভিডিওটা দেখুন এবং আমলটা শিখুন। আহারে, পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনে আছেন, অনেক দুঃখ কষ্টে আছেন, অনেক হতাশায় পড়ে আছেন, ইনকাম করছেন বরকত পাচ্ছেন না, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, দরিদ্রতা গ্রাস করে নিচ্ছে। এই সমস্ত বিপদ আপদ, বালা মুসিবত, আসমানি মুসিবত, জমিনি মুসিবত একটার পর একটা আপনার পরিবার সংসারকে দিন দিন গ্রাস করে নিচ্ছে। আল্লাহু আকবার। আপনি বিশ্বনবীর শেখানো এই শক্তিশালী দোয়াটার উপর আজকের থেকে ইনশাআল্লাহ আমল শুরু করুন। আল্লাহ তাআলা আপনার জন্যে তার আকাশের যে রিজিকের দরজা আছে খুলে দিবে ইনশাআল্লাহ। একটা অভাব অনটন আপনার আর থাকবে না। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কসম করে বলেছেন, এই দোয়াটার উপর আমল করে আমার অনেক সাহাবায়ে কেরাম ফলাফল পেয়েছে। সুতরাং তুমিও যদি মন থেকে ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে আমল করতে পারো গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশ ঘন্টার জন্যে কিন্তু তোমার অপেক্ষায় থাকে। তুমি কখন আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চাইবা, আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট বলবা, ওগো আল্লাহ, তুমি ছাড়া তো আমার আর কোনো মাবুদ নাই, আমি কার কাছে যাব, কার কাছে বলবো, কে আছে আমার মনিব আমার গুনাহগুলো মাফ করে দিবে। আহারে, গুনাহ করতে করতে জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে, কে আছে তুমি ছাড়া আমার গুনাহগুলো মাফ করবে, আর কোনো মাবুদ তো আমার নাই।
রিজিকের অভাব দূরীভূত করে দিবে কে? তুমি ছাড়া তো আমার আর কেউ নাই। আল্লাহু আকবার। এরকম ভাবে মনে মনে আপনাকে এই কথাগুলো বলতে হবে। আল্লাহু আকবার। বিশ্বনবী বলেছেন, আমার সাহাবায়ে কেরাম এরকম ভাবেই আমল করত, যার কারণে তাদের আমল আল্লাহ তাআলার নিকট রকেটের গতিতে কবুল মঞ্জুর হয়ে যেত। এই জন্য আসুন হাতে পায়ে ধরে বলবো, একদম সহি শুদ্ধভাবে শিখাইয়া দিচ্ছি। আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পরে এই আমলটা ইনশাল্লাহ করবেন, দিনে অথবা রাতে, চব্বিশ ঘন্টার যে কোনো সময় আপনি সুযোগ পাবেন। পাঁচ থেকে দশ মিনিট সময় হাতে নিয়ে পরিবার সংসারে শান্তি আনার জন্যে হাতে পায়ে ধরে বলবো, দশটা মিনিট সময় আপনি এই আমলটা সারা জীবনের জন্য করে যান ইনশাআল্লাহ। আপনি ভালো করে সুন্নত তরিকায় ওযু করে ঘরে অথবা মসজিদে, মহিলা মা বোনেরা তো অবশ্যই ঘরের মধ্যে আমলটা করবেন। আপনি ঘরে অথবা মসজিদে দাঁড়িয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ, অন্য অন্য নামাজ যেভাবে পড়া হয় আশা করি প্র্যাকটিক্যালি দেখাতে হবে না, আপনারা দুই রাকাত নফল নামাজ পড়তে পারবেন। ভিডিওটা লম্বা হয়ে যাবে, এই জন্য আমি একটু শর্ট করে শুধু দোয়াগুলো শিখাই দিচ্ছি। আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজটা আদায় করার পরে নিজ জায়গায় বসে চোখ বন্ধ করে এই সমস্ত কথাগুলো অন্তরে জাগাতে হবে, মনের আশা আকাঙ্ক্ষাগুলো জাগিয়ে এক নম্বরে বিশ্বনবী মুহাম্মদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সেই আবু দাউদ শরীফের নয়শত একাশি নং হাদিস শরীফে যে শক্তিশালী দুরূদ শরীফটা উল্লেখ করা হয়েছে, এই দুরূদ শরীফটা আপনি কমপক্ষে তিনবার পাঠ করবেন এরকম ভাবে। আল্লাহুম্মা সাল্লি আলান নাবিয়্যিল উম্মিয়্যি। বলেন, একটু কষ্ট করে হলেও বলতে হবে। ও প্রিয় দিনী ভাই এবং বোন, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকি, পারবো না একটু কষ্ট করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখতে? আবার পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলান নাবিয়্যিল উম্মিয়্যি, আল্লাহুম্মা সাল্লি আলান নাবিয়্যিল উম্মিয়্যি। আল্লাহু আকবার। এই শক্তিশালী দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন। বেশি পাঠ করলে কোনো সমস্যা নেই, কমপক্ষে তিনবার ছোট্ট দুরূদ শরীফ। এরপরে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো যে শক্তিশালী দোয়াটি রয়েছে, ছোট দোয়াটি, এই দোয়াটি আপনি একশত এগারো বার পাঠ করলে সর্বোচ্চ পাঁচ মিনিট সময় আপনার লাগবে। এরকম ভাবে আপনি পাঠ করবেন। আল্লাহুম্মা জিদনি, বলেন, আল্লাহুম্মা জিদনি মিন ফাদলিক, আল্লাহুম্মা জিদনি মিন ফাদলিক। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা জিদনি মিন ফাদলিক। এই শক্তিশালী দোয়াটি আপনি একশত এগারো বার পাঠ করার পরে আবারও সেই শক্তিশালী দুরূদ শরীফটি আপনি তিনবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। সহি শুদ্ধ উচ্চারণে আবারও শিখুন, আমি তিনবার পাঠ করাইয়া দিচ্ছি, শেষ সুবর্ণ সুযোগ। আল্লাহুম্মা সাল্লি আলান নাবিয়্যিল উম্মিয়্যি, আল্লাহুম্মা সাল্লি আলান নাবিয়্যিল উম্মিয়্যি, আল্লাহুম্মা সাল্লি আলান নাবিয়্যিল উম্মিয়্যি, আল্লাহুম্মা সাল্লি আলান নাবিয়্যিল উম্মি। এরপরে আপনি সংক্ষিপ্ত আকারে আল্লাহ তাআলার নিকট কাগতি মিনতির সাথে মোনাজাত করতে হবে এরকম ভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা। আল্লাহ গো, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করতে করতে জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে। গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো দয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো, অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি। ইনকাম করেও ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা গ্রাস করে নিচ্ছে। আহারে, শেষমেশ তোমার শরণাপন্ন হয়েছি, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই, কার কাছে যাবো, কার কাছে বলবো? আল্লাহ তুমি আমার এই সমস্ত অভাব অনটন দূরীভূত করে দিয়ে পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও, ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও। আল্লাহু আকবার। আপনি এরকম ভাবে কাগতি মিনতির সাথে যত চাওয়া পাওয়া আছে আপনার মা বাবার কথা বলবেন। আপনার মৃত মা বাবা যারা ছোটকাল থেকে কষ্ট করে আপনাকে লালন পালন করেছে, তাদের জন্য আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ আমার মা বাপ, দাদা দাদি, নানা নানি, স্ত্রী গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে, জানি না তাদের কবরে কি হইতেছে, যদি কোনো আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকে গো, আহারে, তুমি তাদের কবরের আযাবকে বন্ধ করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ, যারা দুনিয়াতে আছে নেক হায়াত দান করো। অনেক মহিলা মা বোনেরা বলে, হুজুর আমাদের মেয়েদের বিয়ের ব্যবস্থা হচ্ছে না। সুতরাং আপনি এই শক্তিশালী নবীজির শেখানো ছোট্ট দোয়াটির উপর আমল করে আল্লাহ তাআলার নিকট আপনি চান, উপযুক্ত পাত্রে আপনার কন্যা সন্তানের বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা এই নিয়মে করে আপনি আল্লাহ তাআলার নিকট এই নিয়মে চান, কিছুদিন আমলটা করুন ইনশাআল্লাহ, দেখবেন আল্লাহ তাআলা আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিচ্ছে। আল্লাহ তাআলা আপনার জন্য তার আকাশ থেকে গাইবী রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ আপনাদেরকে এবং আমাকে আমলটা করার তৌফিক দান করুক। নিজেও করুন, আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।